দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন তা এক ছাতার নিচে নিয়ে আসার প্রচেষ্টা চালাচ্ছে উবার অ্যাপ। অ্যামাজনের সাথে পাল্লা দিতে Uber, Uber Eats, Uber Driver প্ল্যাটফর্মের পাশাপাশি নতুন করেছে খুচরা বিক্রি ও সরবরাহ। তথ্য বলছে, গেল 7 মাস আগেই প্রথমবারের মতো বিলিয়ন ডলারের মুনাফা ছুঁয়েছে প্রতিষ্ঠানটি।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
গাড়ির মালিক না হয়েও যাত্রী সেবা পরিচালনার ব্যবসা নিয়ে 2009-এ যাত্রা শুরু করে উবার। প্রথম থেকেই ব্যবসার মডেলের ভিন্নতায় নজর কাড়লেও ধীরে ধীরে বাড়ছে তাদের পরিধি। এবার যুক্তরাষ্ট্রে খাবার সরবরাহ ও খুচরা বাজার দখলে চলছে তাদের আয়োজন, পাল্লা দিচ্ছে অ্যামাজনের সাথে। বিশ্বব্যাপী প্রতি ঘন্টায় 10 লাখেরও বেশি মানুষ উবারের রাইড শেয়ারিং ও ডেলিভারি অ্যাপ ব্যবহার করে যাচ্ছে। 7 মাস আগেই প্রতিষ্ঠানটি প্রথমবারের মতো ছাড়িয়েছে বিলিয়ন ডলার মুনাফা, যাকে উবার বলছে ইনফ্লেকশন পয়েন্ট। তথ্য বলছে, গেল 3 মাসে উবারের বুকিং বেড়েছে 19%। মহামারীর পর বেড়েছে উবার চালকদের মজুরির পরিমাণও। ব্যয় ছাড়া আগে ঘণ্টা প্রতি যা ছিল 20 থেকে 21 ডলার, এখন তা বেড়েছে 120%। ফ্লাইট, ট্রেন, স্কুটার এমনকি ইয়ট পরিবহনের পাশাপাশি 2015 সালে উবার চালু করে তার দ্বিতীয় অ্যাপ উবার ইটস, যাতে খাবার থেকে শুরু করে মুদি পণ্য অর্ডার করতে পারেন ক্রেতারা। যুক্তরাষ্ট্রের সেফোরা, ওয়ালমার্ট, অ্যাপল, ম্যাকডোনাল্ডস ও টেস্কোর মতো প্রতিষ্ঠানগুলোর পণ্য পরিবহনের কাজ করছে উবার। প্রতি মাসে গ্রাহকরা বিনামূল্যে সরবরাহ ও ছাড় সহ বিশেষ সুবিধা পেতে খরচ করেন $10। সাথে রয়েছে বিজ্ঞাপনের ব্যবসাও, যাতে আলাদাভাবে $1 বিলিয়ন আয় উবারের। উবারের কাছে অ্যামাজনের মতো সুবিধা না থাকলেও পণ্য অর্ডারের কয়েক ঘন্টার মধ্যেই পৌঁছে দিতে এগিয়ে প্রতিষ্ঠানটি, যাকে চীনের সুপার অ্যাপগুলোর সাথে তুলনা করছেন বিশ্লেষকরা। হাজারো ব্র্যান্ডের পণ্য সরবরাহকারী এই অ্যাপ এবার অ্যামাজনকে টেক্কা দিতে পারবে কিনা তা সময়ের দাবি। Nadia Islam Tuli, Channel 24।